হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই হয়তো ভালো আছেন। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিএ মামলার রায় ঘোষণা কবে হতে চলেছে? বিশেষ বেঞ্চ গঠন করলো সুপ্রিম কোর্ট, বাট এখনও পর্যন্ত কোনো আপডেট কিন্তু আসেনি। চূড়ান্ত দিনক্ষণ কি হতে চলেছে, রায় কবে সুপ্রিম কোর্টের তরফ থেকে আসবে, চিন্তায় কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীদের প্রতীক্ষার অবসান কি এবারে হতে চলেছে? এই উইকেই কি রায় ঘোষণা হতে চলেছে? mohargo vata বা ডিএ মামলার চূড়ান্ত রায় নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, যা নিয়ে রাজ্য সরকারি কর্মী মহলে ব্যাপক আলোড়ন কিন্তু সৃষ্টি হয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পাদক শ্রী মলয় মুখোপাধ্যায় অর্থাৎ মলয়বাবু এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু দিয়েছিলেন। তার রায়ের সম্ভাব্য দিনক্ষণ কিন্তু আপনারা সকলেই জেনেছেন যে বুধবার হওয়ার কথা ছিল, বাট এখনও পর্যন্ত তার কোনো আপডেট আসেনি। সেই বুধবার রায় কিন্তু ঘোষণা করা হয়নি। তাহলে কবে হতে চলেছে? এই উইকেই কি হতে চলেছে? তাহলে কবে রায় ঘোষণা হবে? এই যে উইক রয়েছে, এই উইকের মধ্যেই কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতার রায় কিন্তু আসতে চলেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, যতটুকু আপডেট রয়েছে। তবে যদি অফিসিয়ালি কোনো নোটিশ পাই তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেব। তাই আপনাদেরকে বলবো ওয়েট করতে। এই উইকের মধ্যেই কিন্তু বিগ ব্রেকিং আপডেট বা নোটিশ আসতে চলেছে, যার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষায় রয়েছেন। তাই আপনাদেরকে বলবো আপনারা কিছুদিন ওয়েট করুন, এই উইকের মধ্যেই বিগ ব্রেকিং আপডেট বা নোটিশ আসলে আপনাদেরকে জানিয়ে দেব। তবে যতটুকু আপডেট রয়েছে এই উইকের মধ্যেই কিন্তু আপডেট বা নোটিশ আসবে, আর রায়ও চূড়ান্ত যে রায়, সেই রায় কিন্তু ঘোষণা হতে চলেছে। আজকের এতটুকু আপনাদের জন্য। খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে আমরা হাজির হব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।